স্টেপনি গ্রিন স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট চলছে। আমি এই মুহূর্তে জানবো, লন্ডনের বাইরে থেকে যে কয়েকটি টিম এসেছে, তার মধ্যে অন্যতম বাংলা কাগজ বার্মিংহাম থেকে এখানে অংশগ্রহণ করেছে। অত্যন্ত শক্তিশালী টিম বাংলা কাগজের ক্লাবের খেলোয়াড়রা প্রাথমিক আলাপে তারা যতটুকু আমাকে জানালেন, তারা ট্রফি নেওয়ার জন্য এখানে এসেছেন শক্তিশালী একটা টিম নিয়ে। জানি তাদের আজকের এই টিম গঠনের লক্ষ্য, উদ্দেশ্য এবং তারা কি করতে চাচ্ছেন আজকের এই টুর্নামেন্টে।
ধন্যবাদ ভয়েস অফ টাওয়ার হ্যামলেটের আমরা মামা। আমরা আসলে বার্মিংহাম থেকে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমের নাম হলো বাংলা কাগজ টিম। আমরা বাংলা কাগজের প্রতিনিধি। এখানে বেশিরভাগই আমরা বাংলা কাগজের সাংবাদিক। তারপরে আমরা বিভিন্ন মিডিয়াতে জড়িত। আসলে লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনে আমরা বার্মিংহামের বাংলা কাগজ টিমের পক্ষ থেকে এসেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। জয় পরাজয় থাকতেই পারে, আমরা হারি জিতি নাহিলাজ, আমাদের এইটাই মূল বাণী হোক, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আজকে আমরা এই যে টুর্নামেন্টে, লন্ডন বাংলা প্রেস ক্লাবের টুর্নামেন্টে আমরা এসেছি, মূলত আমরা খেলবো, আনন্দ করব, আবার একে অন্যের সঙ্গে দেখা হবে। গণমাধ্যম কর্মীর প্রত্যেকটা কর্মী এখানে আসবে আজকের দিনটা আনন্দ করার জন্য। জয় পরাজয় মেইন বিষয় নয়। আমরা বাংলা কাগজ টিম প্রতিবার নিয়ে এবারও টিম দিয়েছি, তবে এটা বলতে পারি অন্যান্য বারের চাইতে এবারের টিম আমাদের খুবই শক্ত। ইনশাআল্লাহ আমরা আশাবাদী ট্রফি জয় করার।
আমাদের বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল্লাহ সুমন বলছিলেন যে আমরা আসলে এসেছি এবার অন্যবারের চাইতে এবার বেশি শক্তি নিয়ে এসেছি, আমরা আসলে জেতার জন্য এসেছি। ধন্যবাদ যারা আয়োজন করেছেন।
যুক্তরাজ্যের বাংলা গণমাধ্যম কর্মীদের প্রতিনিধি সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মিডিয়া কাপে আমরা সুদূর বার্মিংহাম থেকে এসেছি বাংলা কাগজের টিম নিয়ে। আমরা অত্যন্ত আশাবাদী এই টুর্নামেন্টে আমরা একটা ভালো কিছু করব। আর খুব ভালো লাগছে যে এখানে আসলে যুক্তরাজ্যের বাংলা গণমাধ্যম কর্মীদের একটা মিলন মেলা হচ্ছে। আমরা আশাবাদী যে আমরা যে এই খেলাতে আমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারবো। ধন্যবাদ।
আসলে আমরা মূলত এসেছি অংশগ্রহণ করার জন্য, জয় পরাজয় আমাদের কাছে মুখ্য নয়। আমরা এসেছি একটা ভিন্ন রকম একটা আয়োজনে আমরা অংশগ্রহণ করব এবং আজকের দিনটাকে পুরোপুরি উপভোগ করবো। এখানে যারা বাংলা গণমাধ্যম কর্মী আছেন, সবাইকে ধন্যবাদ এবং আমরা প্রত্যাশা করছি প্রতি বছর আমরা এই অংশগ্রহণ করব।
আসলে আমরা সুদূর বার্মিংহাম থেকে এসেছি টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। এটা শুধু আমরা সুদূর বার্মিংহাম থেকে এসেছি লন্ডন বাংলা প্রেস ক্লাবে ফুটবল খেলার জন্য। এটা আসলে শুধু একটা ফুটবল টুর্নামেন্ট নয়, আমাদের সকল সদস্যদের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি, একটা ভ্রাতৃত্ব সম্পর্ক সৃষ্টি, একটা বন্ধুত্বের সৃষ্টি। আর ওই যে আমরা বার্মিংহাম থেকে এসেছি, এই একটি শহরের সাথে আরেকটি শহরেরও একটু সেতুবন্ধন তৈরি হয় এই খেলার মাধ্যমে।
আমরা টিম বাংলা কাগজের যে ফুটবল টিম, আজকে আমরা আশাবাদী যে আমরা উইন করব। মানে অনেক আশা নিয়ে বার্মিংহাম থেকে, বাংলাদেশ থেকে আইছি এবং আমরা যে প্লেয়াররা মোটামুটি মনে করি যে তারা রেডি আছেন এই কাপ ফাইনাল যাইবা নাইলে উইন করার কথা। তো আমি সবরে ধন্যবাদ জানাই যে আমরারে সুযোগ করার লাগি। আমরা যে বিভিন্ন টিভি চ্যানেল এবং সাংবাদিক অকলর যে ফুটবল, এটা একটা সুন্দর একটা খেলা এবং প্রত্যেকটা বিভিন্ন এলাকা থেকে আইছেন এবং সবাইকে ধন্যবাদ। বাংলা কাগজের টিমরে welcome জানাই সবাই।